নমস্কার, Gangasagar ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমাদের সামনে যে তথ্যটা আমি তুলে ধরবো, হেডলাইন দেখে বুঝতে পারছো। আর আমাদের আমি যে ভ্যাসেলে রয়েছি আটচল্লিশ নম্বর ভ্যাসেল, খুব সুন্দর সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ যে আটচল্লিশ নম্বর ভ্যাসেলে রয়েছি। আর এপারে হচ্ছে ভ্যাসেল ঘাট, কচুবেড়িয়া ভ্যাসেল ঘাটে আমি পৌঁছে গেছি। যে আপডেটটা তোমাদের সামনে যেটা দেবো, যে অক্টোবরের এক তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত বাইক কিন্তু পারাপার হচ্ছে ভ্যাসেলে। অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ মহালয়ার তর্পণ রয়েছে গঙ্গাসাগরে, তাই কিন্তু প্রচুর সংখ্যক পুণ্যার্থী এবং বাইরের মানুষ কিন্তু ভিড় জমাবে গঙ্গাসাগরে। সেই কারণে এই যে ভ্যাসেলে যে বাইক পারাপার হয়, সেই বাইক পারাপার কিন্তু বন্ধ থাকবে। এই ভ্যাসেলে বাইক পারাপার বন্ধ থাকবে অক্টোবরের অক্টোবরের এক তারিখ এবং দু তারিখে কিন্তু বাইক পারাপার বন্ধ থাকবে। হ্যালো, হ্যাঁ বলো। না পরে কথা বলছি, আমি লাইভ করছি, একটু রাখো, ভ্যাসেল ঘাটে আছি। আপনারা জানেন যে অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ ভ্যাসেলে বাইক পারাপার সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই যে বাইক যে যাচ্ছে, এই সমস্ত বাইক পারাপার কিন্তু যাত্রীরা এত পরিমাণে ভিড়, এই সমস্ত বাইক পারাপার কিন্তু বন্ধ থাকবে। আর আমি আটচল্লিশ নম্বর ভ্যাসেল থেকে আপনার সামনে লাইভ করছি। না তোমার দিকে না, তোমার আমি বাইকের দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই যে বাইক বাইক যে পারাপার হয়, এই যে দাদারা বাইক পারাপার করছে, তখন তো যাত্রীরা প্রচুর আসবে তর্পণের জন্য, ওই জন্য কিন্তু ভ্যাসেলে বাইক পারাপার দুদিনের জন্য বন্ধ থাকবে, অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ। যারা যারা বাইক থেকে আসো, তোমরা লট নম্বর এইটে, যারা লট নম্বর এইট থেকে বাইক পার করো, তারা লট নম্বর এইটে ওখানে গ্যারেজে বাইক রেখে দেবে। আর যারা সাগর থেকে আসো, সাগরে গ্যারেজে রেখে দেবে। কারণ মহালয়ার তর্পণের জন্য প্রচুর মানুষ ভিড় জমাবে। তাই এক তারিখ, অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ ভ্যাসেলে যে বাইক পারাপার হয়, এই যে বাইক দেখতে পাচ্ছ নামছে, এই সমস্ত বাইক পারাপার কিন্তু বন্ধ থাকবে, মানে এক তারিখ এবং দু তারিখ। সেটা তোমাদের আগে থেকে আপডেট দিয়ে দিচ্ছি, কারণ অনেকে বাইক নিয়ে এসে হ্যাকেলের মানে হ্যারাসমেন্টের এতে পড়বে, অনেকে বাইক নিয়ে চলে আসে, এসে তারা হেনস্থার শিকার হবে, কারণ প্রচুর সংখ্যক যাত্রী। এখন থেকে যাত্রী ভিড়টা দেখতে পাচ্ছ, এবারে মহালয়ায় কিন্তু প্রচুর যাত্রী আসবে, তখন আরও ভিড় হবে। তার কারণে কিন্তু ভ্যাসেলে বাইক পারাপার কিন্তু বন্ধ থাকবে এক তারিখ এবং দু তারিখ। আবার প্রশাসনের নির্দেশ মতো তিন তারিখ থেকে প্রশাসন যদি নির্দেশ দেয় যাত্রী যদি কম হয়, তিন তারিখ থেকে আবার সেই আগের মতো পুনরায় বাইক পারাপার কিন্তু চলবে। ঠিক বলছি তো? বাইক পারাপার চলবে। তার জন্য আজকে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে ভ্যাসেল কর্তৃপক্ষ। ভ্যাসেল ঘাটে যারা আসো তোমরা জানো যে নোটিশ দিয়ে দিয়েছে।
না না দুদিন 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 মহালয়ার তর্পণের জন্য কিন্তু দুদিন ভ্যাসেলে বাইক পারাপার বন্ধ থাকবে। যারা যারা ভ্যাসেলে বাইক পারাপার করো তোমরা দুদিন একটু ধৈর্য ধরবে, ওখানে গ্যারেজে রাখবে, কারণ দুদিন প্রচুর ভিড় হবে। তোমরা জানো যে মহালয়ার তর্পণে প্রচুর মানুষ ভিড় জমায় গঙ্গাসাগরে তারা তর্পণের জন্য। তাই এখন থেকে কিন্তু ভিড় জমিয়েছে, প্রচুর ভিড় তোমরা জানো। তাই কিন্তু ভ্যাসেল কর্তৃপক্ষের পক্ষ থেকে আজকের একটা নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে অক্টোবরের দু তারিখ এবং তিন তারিখ ভ্যাসেলে সম্পূর্ণভাবে বাইক পরিষেবা বন্ধ থাকবে, বাইক পারাপার। অনেকে দূরে কাজের জন্য বাইক পারাপার করে, সেই বাইক পারাপার কিন্তু বন্ধ থাকবে। এখন চলছে কিন্তু দু তারিখ থেকে বন্ধ থাকবে, এক তারিখ আর দু তারিখ, এক তারিখ এবং দু তারিখ বন্ধ থাকবে, তোমাদের জানিয়ে দিলাম। আর ভ্যাসেলে রয়েছি, আটচল্লিশ নম্বর ভ্যাসেল দেখতে পাচ্ছ, এই ভ্যাসেলে কিন্তু আমি এসেছি। আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবে, এরকম সমস্ত রকমের আপডেট পাবে। আর গঙ্গাসাগর ব্লগের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ যে বাইক এইভাবে ওঠে, কিন্তু দাদা ভাইরা প্রচুর কষ্ট করে বাইক ওঠায়। অনেকে যেহেতু দূরে কাজে যায় তারা কিন্তু বাইক নিয়ে আসে, কিছু করার নেই, দূরে যারা কাজে যায় বাইক নিয়ে আসে, তারা বাইক পারাপার করে। তার জন্য কিন্তু এক তারিখ এবং দু তারিখ ভেসেলে বাইক পারাপার বন্ধ থাকবে। আবার তিন তারিখ থেকে প্রশাসনের নির্দেশ পেলে সেটা জানিয়ে দেওয়া হবে নোটিশের মাধ্যমে। তোমরা দেখতে পাবে এই যে অনেক বাইক, মানে প্রচুর দাদারা বাইক তোলে, অনেক দাদারা বাইক নিয়ে এসছে। যারা যারা দূরে কাজে যায়, অনেকে নিজের গাড়ি থাকলে অনেকটা সুবিধা হয়, সেই দাদারা তাদের জন্য কিন্তু দুদিন অফ থাকবে, মানে ভেসেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। কারণ যাত্রীরা এত পরিমাণে ভিড় হয়, তখন কিন্তু যারা বাইক পারাপার করে তাদেরও সমস্যা হবে। কারণ বাইক যখন যাত্রী বেশি হবে তখন বাইকের কোনো কিছু ক্ষতিও হতে পারে। ওই জন্য কিন্তু ভেসেল কর্তৃপক্ষ তারা ভেবে চিনতে দুদিনের জন্য কিন্তু এই বাইক পারাপার কিন্তু বন্ধ রেখেছে। তোমাদের আগে থেকে জানিয়ে দিলাম, যারা যারা ভেসেলে বাইক পারাপার করো তাদের এটা বলে দিলাম। এই দেখো এইভাবে গাড়ি ওঠে, আজকে দেখাবো কিভাবে গাড়ি ওঠে, কিভাবে গাড়ি ওঠে তোমাদের দেখাচ্ছি। এত কষ্ট করে অনেকে বাইক নিয়ে যায়, কারণ অনেকটা দূরে অনেককে কাজে যেতে হয়, টোটো বা কোনো গাড়ি টাইম মতো পাওয়া যায় না। তার কারণে কিন্তু এই দাদারা বাইক পারাপার করে, কষ্ট হলেও বাইক নিয়ে যায়, কারণ তাদের কাজের সুবিধার্থে, কাজের সুবিধার্থে এই সমস্ত দাদারা কিন্তু বাইক পার করে। কারণ কষ্ট হলেও সেখানে অনেক সময় দেখবেন টোটোর জন্য কোথাও কাজে যাচ্ছি, টোটোর জন্য বসে থাকতে হয় বা গাড়ির জন্য বসে থাকতে হয়, তার কারণে নিজের গাড়ি থাকলে একটু সুবিধা হয়। একটু দাঁড়াও, ওইটা চলে আসে, কিছু করার নেই দাদা, একটু ওই এটা লাগা, তোমাদের জানিয়ে দিলাম যে এক এক তারিখ এবং দু তারিখ, অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ ভ্যাসেলে বাইক পারাপার সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ থাকবে, কারণ মহালয়ার তর্পণ রয়েছে বুধবারে মহালয়া, তোমরা জানো, তার জন্য কিন্তু আগে থেকে প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর ভ্যাসেল কর্তৃপক্ষ কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। নোটিশটা তোমাদের ঘাটে গিয়ে দেখাবো, কি নোটিশটা টাঙিয়েছে তোমাদের দেখাচ্ছি। আমি ঘাটে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি, সেই নোটিশটা কিন্তু দেখাবো। আর ইতিমধ্যে সাঁইত্রিশ জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তপন দা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভিড়টা দেখো, ভিড়টা দেখো, মহালয়ার তর্পণ শুরু হয়নি তার আগে থেকে ভিড়টা দেখো, মানে প্রচুর, মানে বাইরে থেকে পুণ্যার্থীরা কিন্তু ভিড় জমিয়েছে, প্রচুর ভিড়। একটা যোগ রয়েছে জানেন মহালয়ার, এত ভিড়, আর এই ভিড়ে গাড়ি পারাপার অসম্ভব। তার কারণে কিন্তু এক তারিখ এবং দু তারিখ ভ্যাসেলে বাইক পারাপার বন্ধ থাকবে। ও দাদা চলে আসতে পারতো, লোকাল না, লোকাল যে দাদা দেখতে পাচ্ছেন যে ভিড়টা দেখুন, প্রচুর ভিড়, মানে আজকের থেকে ভিড় হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এইবারে প্রচুর ভিড় হবে। আর এক তারিখ এবং দু তারিখ বাইক ভ্যাসেলে যে বাইক পারাপার হয়, এক তারিখ অক্টোবরের এক তারিখ এবং দু তারিখ বাইক পারাপার কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, সেটা ভ্যাসেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। আর যারা যারা বাইক পারাপার করো তোমরা কিন্তু দুদিন ভ্যাসেল ঘাটে বাইক অন্য কোথাও তোমাদের গ্যারেজে রেখে দিয়ে আসবে, কারণ ভ্যাসেলে দুদিন বাইক পারাপার হবে না মহালয়ার কোটালের জন্য। মহালয়ার যে তর্পণ, সে তর্পণ রয়েছে, তার কারণে কিন্তু ভ্যাসেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে ভ্যাসেলে বাইক পারাপার দুদিনের জন্য বন্ধ থাকবে। আবার যদি হ্যাঁ এক তারিখ এক তারিখ থেকে এবারে আবার প্রশাসনের নির্দেশ মতো ভ্যাসেলে কিন্তু বাইক পারাপার হবে। তিন তারিখে যদি লোক কম থাকে, প্রশাসন যদি নির্দেশ দেয় ভ্যাসেলে বাইক পারাপার হবে, তখন কিন্তু তাহলে হবে। আর আবারও জেনে নেবো যে এখানে ভ্যাসেল কর্তৃপক্ষের দাদারা রয়েছে। অসীমদা, আজকে একটা নোটিশ দেখলাম যে যারা দূর থেকে, অনেকে তো কাজের জন্য বাইরে থেকে বাইক নিয়ে আসে, কারণ বাইক থাকলে অনেকে কাজের সুবিধা হয়, কোথাও কোনো একটা কাজে মানে সাগরের ছোটোখাটো কাজে গেলে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, তারা বাইক পারাপার করে ভ্যাসেলে। তাদের জন্য মানে যেহেতু মহালয়ার তর্পণ প্রচুর, এখন থেকে তো ভিড় জমেছে পুণ্যার্থীদের, এবারে মহালয়ার তর্পণ রয়েছে, তার আগে কি নোটিশটা দেওয়া হয়েছে একটু যদি দর্শকদের বলে দাও।
প্রতি বছর নয়, এবছরও আমাদের মহালয়া উপলক্ষে আমাদের অতিরিক্ত যাত্রী বা সাধারণ মানুষের যাতায়াতের জন্য এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত আমাদের বাইক বন্ধ করা হয়েছে।
মানে ভ্যাসেলে যে বাইক পারাপার হয়, যাত্রী পারাপার হবে,
বাইক ভ্যাসেলে যে ভ্যাসেলে বাইক পারানো নিষিদ্ধ করা হয়েছে। আমাদের আধিকারিক সাহেব এই নোটিশটি টাঙিয়েছে আজকে।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগম সাগর শাখা।
তাহলে আর যারা বাইক পারাপার তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা যেন তিন তারিখ থেকে যদি নোটিশ দেখে, আবার নোটিশ যবে থেকে চলবে নোটিশটা জানিয়ে দেওয়া হবে আবার,
জানিয়ে দেওয়া হয়েছে, আগাম জানিয়ে দেওয়া হলো, পরবর্তী আবার নোটিশ দিয়ে সচল করা হবে বাইক।
মানে যত সময় না এ হচ্ছে মানে ভিড়টা কমছে।
মহালয়ার ভিড় কমছে না, ততক্ষণই কমবে না।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার দাস, সাগর শাখা, পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগম।
আসলে শুনলেন যে অসীমদা এমনিতে সবসময় বলে, আগে থেকে আপনাদের নোটিশও জানিয়ে দেয়। সেই অসীমদা রয়েছে, আর সেপারে উত্তম মামা রয়েছে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ যে টিকিট কাউন্টারের নোটিশটা তোমাদের দেখাচ্ছি, এখানে নোটিশ দেওয়া আছে তো? ও অসীমদা, ও অসীমদা, নোটিশ আছে ওখানটায়? এই যে নোটিশটা তোমাদের দেখাচ্ছি, দেখুন যে যে নোটিশটা দেওয়া রয়েছে যে দু তারিখ এবং এক তারিখ এবং দু তারিখ ভেসেলে বাইক পারাপার বন্ধ, কারণ প্রচুর সংখ্যক পুণ্যার্থী মহালয়ার তর্পণে আসবে। তার কারণে যারা বাইক নিয়ে আসো দূর থেকে, তোমাদের কাজের সুবিধার্থে, অনেকে টোটো টোটো পায় না বা দাঁড়িয়ে থাকে, তাদের জন্য তাদের জন্য দুদিনের জন্য কিন্তু বাইক, যারা কিন্তু দুদিনের জন্য বাইক নিয়ে আসে তাদের জন্য কিন্তু বাইক বন্ধ থাকছে। দেখতে পাচ্ছেন যে এক তারিখ এবং দু তারিখ ভেসেল কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে। এবং পুণ্যার্থীরা, যাত্রীরা, তারা পুণ্যার্থী যারা পূর্ণ স্নান করতে আসে গঙ্গাসাগরে, আর অনেক যাত্রী আসবে তর্পণ করতে মহালয়া, তার কারণে কিন্তু প্রচুর ভিড় হবে ভেসেলে। এখন থেকে তো ভিড় যারা যাচ্ছ জানো প্রচুর ভিড় হবে, সেই কারণে কিন্তু ভেসেল কর্তৃপক্ষ আগে থেকে, কারণ বাইক পারাপার হলে তখন অনেক অসুবিধা হবে, বাইকেরও ক্ষতি হবে, প্লাস যাত্রী এবং পুণ্যার্থীদের অনেকটা তারা অসুবিধার মধ্যে পড়বে, সেই কারণে কিন্তু নোটিশ দিয়ে আগে থেকে সতর্ক করে দিয়েছে ভেসেল কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছ যে বাইক আরোহী যারা আছে তাদের জন্য মহালয়া উপলক্ষে এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত যাত্রী পারাপার হবে, কিন্তু ভেসেলে বাইক পারাপার সম্পূর্ণভাবে নিষিদ্ধ রইল। কিন্তু তিন তারিখে যদি যাত্রী বেশি থাকে তাহলে পুলিশ প্রশাসন যদি নির্দেশ দেয় বাইক পারাপার হবে, তখন কিন্তু জানিয়ে দেবে ভেসেল কর্তৃপক্ষ বাইক পারাপার হবে। কিন্তু তিন তারিখে যদি যাত্রী বেশি থাকে তখন পুলিশ প্রশাসন যদি বাইক পারাপারের নির্দেশ না দেয় তখনও কিন্তু বাইক পারাপার বন্ধ থাকবে, এমনটাই কিন্তু লেখা রয়েছে এই নোটিশে। সবাই নোটিশটা কিন্তু ভালো করে দেখে নাও। আর আগে থেকে তোমাদের জানিয়ে দিলাম, যারা বাইক থেকে সাগরে বহু কাজে আসে বা সাগর থেকে অনেকে যায় বাইরে কাজের জন্য, গাড়ি থাকলে অনেকের অনেকটা সুবিধা হয়, সেই কারণে তোমাদের বলে দিলাম। আর ভেসেলের স্টাফরা যে রয়েছে অসীমদাও জানিয়ে দিল। আর এখানে টিকিট কাউন্টারে ইয়ে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন থেকে কিন্তু ব্যারিকেড আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ব্যারিকেড শুরু করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে ভিড় নিয়ন্ত্রণের জন্য। ভিড় যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ভিড় জমায়, সবাই জানে যারা মহালয়ার তর্পণে আসে, তার কারণে ভিড় কন্ট্রোলের জন্য কিন্তু ভিড় কন্ট্রোলের জন্য কিন্তু এখানে এখন থেকে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যারিকেড আরম্ভ করে দেওয়া হয়েছে, ব্যারিকেডের কাজ শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ কচুবেড়িয়ার ভেসেল ঘাটে। কারণ প্রচুর সংখ্যক পুণ্যার্থী এবং যাত্রী কিন্তু ভিড় জমায় এই মহালয়াতে। অনেকে পুণ্যার্থী স্নান করতে আসে মহালয়ার যোগে, অনেকে মহালয়ায় তর্পণ করতে আসে যাত্রীরা, তারা স্থানীয় যাত্রী যারা তারা তর্পণে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড, কিন্তু ব্যারিকেডের কাজও হচ্ছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আমি সে কচুবেড়িয়াতে আছি, কচুবেড়িয়াতে আমি এই মুহূর্তে কচুবেড়িয়াতে আছি। মুন্না না, বকখালিতে এখন যাবো না, এখন সাগরে অনেক কাজ রয়েছে। দেখতে পাচ্ছ যে এখন কচুবেড়িয়াতে আমি রয়েছি। দেখতে পাচ্ছ যে ব্যারিকেডের, আর এখানে কিন্তু মেডিকেল টিম এবং প্রশাসনের আধিকারিকরাও বসবে, তাদের জন্য কিন্তু আজকে থেকে ঘর বানিয়ে নেওয়া হচ্ছে। কারণ যেহেতু বুধবার মহালয়া রয়েছে, তার আগে থেকে প্রচুর সংখ্যক পুণ্যার্থী এবং যাত্রীরা কিন্তু ভিড় জমাবে গঙ্গাসাগরে। আর লাইটও জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু কাজ চলছে, ব্যারিকেডের কাজ। আর যেটা হেডলাইনে দিয়েছি যে দুদিন কিন্তু ভেসেলে বাইক পারাপার বন্ধ থাকবে, এক তারিখ এবং দু তারিখ। তিন তারিখ যদি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় যাত্রী কম থাকে, তখন তিন তারিখ থেকে ভেসেলে বাইক পারাপার হবে। নাহলে তিন তারিখে যদি যাত্রী বেশি থাকে তাহলে কিন্তু চার তারিখ থেকে হবে, সেটা কিন্তু জানিয়ে দেবে ভেসেল কর্তৃপক্ষ। তিন তারিখে তোমরা একটু যারা বাইক পারাপার করে একটু খোঁজ নিয়ে নেবে। তবু আমি যদি পারি আপডেট দিয়ে দেবো। আজকের যে নোটিশটা দিল সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম সমস্ত ধরনের আপডেট পেতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখো এবং আমাদের সঙ্গে থেকো। আর এত সময় কিন্তু আপনাদের সঙ্গে ছিলাম আমি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা টাটা সবাইকে।